আসসালামু আলাইকুম সম্মানিত গাইজ, ঠিক প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে। আমি মোহাম্মদ রফিক শিকদার। আজকে দেখাবো আমরা একটা গাড়ির ড্যাশবোর্ড র্যাপিং করলাম আর্টিফিশিয়াল লেদার দিয়ে। এটা কেমিক্যালের ছিল, এটাকে আমরা এখন আর্টিফিশিয়াল লেদার দিয়ে করেছি এবং অরিজিনাল এসআরএস এয়ারব্যাগের ছিলটা পর্যন্ত দেওয়া হয়েছে। এই যে এটা হলো এসআরএস এয়ারব্যাগের ছিল। এই যে যদি কারো ড্যাশবোর্ড নষ্ট হয়, ভেঙে যায় বা স্পট পড়ে বা ডিফারেন্ট কোনো কালার করতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে ড্যাশবোর্ডটাকে তৈরি করা হয়েছে, মূলত ড্যাশবোর্ডগুলো কেমিক্যালের ছিল, এই কেমিক্যালটা নষ্ট হয়ে গেছিলো। এই যে প্রতিটা পয়েন্ট আমরা মিলিয়ে দিয়েছি, এই যে ঠিক অরিজিনালের মতো করে। এই যে কোথাও কোনো স্পট, ভাঁজ, কোনো রকম ঝামেলা নাই। আমরা এটার পাঁচ বছরের ওয়ারেন্টি প্লাস গ্যারান্টি দিয়ে থাকি। সবাইকে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।